দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে তিন কাঠা জমিতে তিন কাঠা জমিতে আমি একটা দুই ইউনিট সাততলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা একটা নাইট ভিউ, নাইট ভিউ আপনাদের মাঝে উপস্থাপন করছে। রাতে বাড়িটা দেখলে এরকম দেখা যাবে। চমৎকার কম্বিনেশন করে বারান্দা রেলিংগুলো, গ্রিলগুলো দেওয়া হয়েছে। সব মিলায় কিন্তু অসাধারণ একটি বাড়ি। বাড়িটার ছাদটাকে অন্যান্য বাড়ির মতো চমৎকারভাবে ডেকোরেটেড করা হয়েছে। আমরা প্রত্যেকটা বাড়ির ছাদকে সাজানোর চেষ্টা করি। এ বাড়ির ছাদটাকেও ঠিক তেমনই গাছ দিয়ে এবং সাজানো হয়েছে। পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে। বাচ্চাদের খেলার জন্য জায়গা রাখা হয়েছে, বড়দের বসার জায়গা রাখা হয়েছে। সব মিলায় একটা অসাধারণ একটা বাড়ি। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে চলে যাব। তার আগে একটা কথা আমি বলবো যে আমি সবসময় একটা কথা বলি যে বাড়ি করার আগে আপনার করণীয় কী। বাড়ি করার আগে জমিটা যখন কিনবেন, তারপর আপনার প্রথম কাজ হবে একটা ভালো আর্কিটেকচারাল ফার্মের নিকট থেকে ডিজাইনটা করা। এটা চ এটা পছন্দ করে নেওয়া, এটা সিলেক্ট করা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি জমি ভালো আছে, আপনার টাকা অনেক আছে, কিন্তু যদি মাঝে ডিজাইনটা যদি আপনার খারাপ হয় তাহলে কিন্তু আপনি অনেক টাকা বেশি খরচ করেও কিন্তু বাড়িটা ভালো হবে না। আর ডিজাইনটা যদি ভালো হয় তখন দেখবেন যে আপনার একটা ইউনিক একটা দৃষ্টিনন্দন বাড়ি তৈরি হবে। বাইরে দেখলে সবাই ভালো বলবে, বাড়িটা ভাড়াটিটা দৃষ্টি আকৃষ্ট হবে, আপনার নিজেরও ভালো লাগবে এবং খরচও কম হয়। সেজন্যই সবসময় একটা যারা কনসাল্টিং ফার্ম তাদের কাছ থেকে আপনি ডিজাইন করার চেষ্টা করবেন। যারা ভালো ডিজাইন করে এই ধরনের ডিজাইন দেখে আপনি তারপর ডিজাইন করার সিদ্ধান্ত নেবেন। আর হাতের কাছে অনেকে আছে যে সময়ের অভাবে হাতের কাছে যাকে পাচ্ছে তাকে দিয়ে ডিজাইনটা করছে, কিন্তু পরে দেখা যাচ্ছে বাড়ি এক দুই তলা ওঠার পর বাড়ি আর পছন্দ হচ্ছে না। তো এরকম অনেক ক্লায়েন্ট আমাদের কাছে রিং করে যে হাফ ডান কাজ, সেগুলো আমাদের করতেও ভালো লাগে না। তখন আমরা সেগুলো সাধারণত ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি যে না, এই ধরনের আমরা হাফ ডান কাজ করে না। তো সেজন্য আপনি প্রথমেই জমি কেনার পরেই আপনি নির্বাচিত করবেন একটা ভালো কনসালটিং ফার্মকে আপনার বাড়ি ডিজাইন করার জন্য। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। এখন আমি আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় সেটাও আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম এরকম লম্বা জায়গা। তো এক পাশে একটা সুপার শপ রাখা হয়েছে বড় করে। এটা এন্ট্রান্স, বাড়ির ভিতরে প্রবেশে যায়। এটা হচ্ছে পুরো পার্কিং জোন করা হয়েছে। এখানে লিফট সিঁড়ি রাখা হয়েছে মাঝ বরাবর। আর পিছনের দিকে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে। গার্ডের জন্য একটা আলাদা রুম রাখা হয়েছে। একটা কমন টয়লেট রাখা হয়েছে, কিচেন রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে দুইটা ইউনিট। তো পার্কিং জোন দিয়ে এই লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং বি দুটো ভাগ করা হয়েছে। ইউনিট এতে এক হাজার তেষট্টি স্কোয়ার ফিট, ইউনিট বিতে এক হাজার ছয়চল্লিশ স্কোয়ার ফিট। তো ইউনিট এতে যখন ঢুকবে তখন এখান দিয়ে ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, একটা এল শেপের ড্রয়িং ডাইনিং। এখানে একটা টয়লেট, কমন টয়লেট আছে। এখানে যেহেতু এটা ডাইনিং আছে, ডাইনিং পাশে একটা কিচেন রাখা আছে। আর এখানে একটা বেডরুম, আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বড় টয়লেট <clears throat> আছে, একটা বারান্দা আছে। আর এটা আর একটা বেডরুম, এর সঙ্গে টয়লেট আছে, একটা বারান্দা আছে। এই ইউনিট এতে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে। আর ইউনিট বি যখন যাবে, ইউনিট বিতে এরকম, ইউনিট বি আসলে প্রায় এক হাজার ছয়চল্লিশ স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা এল শেপের ড্রয়িং ডাইনিং, একটা কমন টয়লেট, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, এখানে দুইটা বেডরুম রাখা আছে, দুইটা বেডরুমের সঙ্গে বাথরুম অ্যাটাচ করা আছে এবং বারান্দা রাখা আছে। তো এই হচ্ছে মোটামুটি ডিজাইনটা। এখানেও তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি এখন আপনাকে দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা সাততলা বাড়ি নির্মাণ করতে পাইলিংয়ের প্রয়োজন হবে পঞ্চাশ ফিট। তাতে পাইলিংয়ে প্রতি কাঠাতে প্রতি কাঠাতে আপনার পাইলিংয়ের জন্য খরচ হবে দশ লক্ষ টাকা। তারপরে যে খরচটা আসবে pile cap, short column, gate beam পর্যন্ত বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো এরপরে যে খরচটা হবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তলার বিম কলাম ছাদের জন্য খরচ হবে আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা স্কোয়ার ফিট। সেক্ষেত্রে এরম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে, ফাউন্ডেশন বাদে পাইলিং বাদে এক কোটি টাকা হলে সাততলা একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। তো দর্শক মণ্ডলী, আর এরম একটা বাড়ি যদি আমি ছবির মতো এরকম কমপ্লিট করতে চাই, পাইলিং সহ, লিফট সহ, আপনি ফাউন্ডেশন সহ, সব সহ একদম এরকম ছবির মতো যদি কমপ্লিট করতে চাই, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে পঁচিশশো টাকা খরচ হবে। সেই হিসাবে এই বাড়িটা নির্মাণ করতে আমার চার কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।